কমিউনিটিতে ভ্রাতৃত্ব বন্ধন ও সুবিধাবঞ্চিত মানুষের সহযোগিতা এবং খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সুপথে আনার জন্য প্রতিষ্ঠিত ইএসবি ফাউন্ডেশন ইউকের উদ্যোগে এক চ্যারিটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি এম এ কায়ুম জানান, 24টি টিমে 48 জন খেলোয়াড় দিনব্যাপী এই টুর্নামেন্টে অংশ নেয়। সংগঠনের ফাউন্ডার মামুনুর রশিদের সভাপতিত্বে ও পরিচালনায় টুর্নামেন্টে প্রধান অতিথি ছিলেন ক্রয়ডনের deputy civic mayor councillor Mohammad Islam. বিশেষ অতিথি ছিলেন ক্রয়ডনের সাবেক mayor councillor doctor Manju Sahul Hamid, councillor Apu Srinivas, Croydon Bangladeshi ওয়েলফেয়ারের প্রেসিডেন্ট আনোয়ার হোসেন, সাবেক প্রেসিডেন্ট নাজমুল হক, এলএসবি স্পোর্টিং ক্লাবের মোনায়েম খান, আলী আহসান, আব্দুল জহুর সহ আরও অনেকে। প্রধান অতিথি বলেন, সংগঠনটি খেলাধুলার মাধ্যমে মানব কল্যাণে কাজ করছে, পাশাপাশি যুব সমাজকে ভালো কাজে উৎসাহিত করছে।
We're raising money for the children who are suffering from cancer, and we are supporting like food packages in Bangladesh as well for the people who are desperately in need.
Sports has the power to bring the communities, build friendship and also support good causes. That's exactly what you're doing.
আমাদের কমিউনিটিকে ফিটনেস অ্যান্ড হেলথ, যেটা খুবই ওয়েলবিং, কমিউনিটিকে একত্রিত করাটা ভেরি ইম্পর্ট্যান্ট। এবং এই যে চ্যারিটি অর্গানাইজেশন, ওরা কিন্তু গেম এবং একটা ফান্ডরেজিং করতেছেন for very good causes.
Hiron RO mineral water, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।